Hi friends, I am Sheikh Jane Alam, your English guide. Friend, আজকে আমরা আলোচনা করব Numeral Adjective বা অ্যাডজেক্টিভ অফ নাম্বার নিয়ে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। Numeral Adjective এটা কি করে না, Numeral Adjective রিপ্রেজেন্ট করে নাউনের নাম্বারকে। Numeral Adjective প্রধানত মনে রাখবেন use before countable noun. Countable noun সবসময় যে নাউনকে গোনা যায় সেই নাউনের পূর্বে Numeral Adjective বসে থাকে। আর নাম্বার টু, how many, কতগুলি, এই প্রশ্নের উত্তর দিয়ে থাকে Numeral Adjective. আমি এর আগে যখন অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি পড়িয়েছিলাম তখন বলেছিলাম what kind of, কেমন প্রশ্নের উত্তর দিয়ে থাকে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। যদি বলি Ram is very intelligent boy, Ram কেমন ছেলে? Intelligent, adjective of quality. এখানে how many, কতগুলো, সেই প্রশ্নের উত্তর দিয়ে থাকবে অ্যাডজেক্টিভ অফ নাম্বারস বা Numeral Adjective. যদি বলি I have 6 bikes, তাহলে আমার কতগুলো বাইক আছে? How many do I have bikes? না 6। তাহলে এই 6টা হয়ে গেল কি Numeral Adjective বা অ্যাডজেক্টিভ অফ নাম্বার। নাউনের সংখ্যাকে বা তার অর্ডারকে রিপ্রেজেন্ট করে থাকে। এটা ব্যবহার করার নিয়ম হলো এটি কাউন্টেবল নাউনের আগে বসবে এবং এটি how many এই প্রশ্নের উত্তর দিয়ে থাকে। এই যে Numeral Adjective, এটিকে এর টাইপস, এটিকে প্রধানত আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হলো ডিফিনাইট Numeral Adjective আর হলো ইনডিফিনাইট Numeral Adjective. একটা কথা ক্লিয়ার করে দিই যে কোনো কোনো জায়গাতে এটা তিনটে ভাগে পাবেন, definite numeral adjective, indefinite numeral adjective আর ডিস্ট্রিবিউটিভ। ডিস্ট্রিবিউটিভটা আমরা একটা টাইপস নিয়ে নিয়েছি, অ্যাডজেক্টিভ একটা টাইপস নিয়ে নিয়েছি, সেখানে আমরা আলোচনা করব। এখানে আমরা Numeral Adjective দুটি ভাগে ভাগ করে দেবো, একটা হলো ডিফিনাইট Numeral Adjective আর একটা হলো ইনডিফিনাইট Numeral Adjective. এই যে ডিফিনাইট Numeral Adjective, এটাকে আমরা তিনটে ভাগে ভাগ করব। ভাগটা বোঝার চেষ্টা করবেন। একটা হলো যে কার্ডিনাল নাম্বার, অর্ডিনাল নাম্বার আর হলো মাল্টিপ্লিকেটিভ নাম্বার। খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আমি বললাম Numeral Adjective আমরা দুটো ভাগে ভাগ করলাম, definite numeral adjective, indefinite numeral adjective. এই যে ডিফিনাইট Numeral Adjective আমরা তিনটা ভাগে ভাগ করলাম, কার্ডিনাল, অর্ডিনাল আর মাল্টিপ্লিকেটিভ। তাহলে সব থেকে প্রথম আমরা এখন আলোচনা করব যে ডিফিনাইট Numeral Adjective, অর্থাৎ কার্ডিনাল, অর্ডিনাল আর মাল্টিপ্লিকেটিভ সম্পর্কে আমরা আলোচনা করব। ডিফিনাইট Numeral Adjective আমরা নিয়ে নিয়েছি কার্ডিনাল, অর্ডিনাল আর মাল্টিপ্লিকেটিভ। কার্ডিনাল কোনগুলো না, এটি রিপ্রেজেন্ট করে কোনো নাম্বার সিস্টেমকে, যেমন ধরুন এগুলোকে 1 2 3 4 5 একদম কন্টিনিউ হয়ে চলে যাবে, একদম কন্টিনিউ ভাবে চলে যাবে। কন্টিনিউ কথা নয়, কন্টিনিউয়াসলি যেটা চলে যায় 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো সব হচ্ছে কার্ডিনাল নাম্বার। এইগুলো 1 2 3 4 5 সংখ্যায় বলুন বা আপনি লিখে দিন ওয়ার্ডসে বলুন, সেটাই হবে কি কার্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বার কোনগুলো না, এটা কোনো অর্ডারকে বোঝানো হয়, এটা রিপ্রেজেন্ট করে কোনো অর্ডারকে, অর্থাৎ কোন জায়গাতে সেটা কোন পজিশনে আছে। যদি বলি আমি আমাদের ক্লাসে ফিফথ পজিশনে আছি, তার মানে কি আমার পজিশনটা হচ্ছে, এটা আমার অর্ডিনালকে বোঝানো হচ্ছে, আমার অর্ডারটাকে বোঝানো হচ্ছে, আমার পজিশনটাকে বোঝানো হচ্ছে। যেমন ধরো আমরা যদি বলি first, second, third, fourth, fifth, sixth, seventh, এগুলো হচ্ছে কি ordinal number. Single, double, triple বা টুয়াইস, এই ডাবল মানে টুয়াইস আর ট্রিপলের মানে হচ্ছে কি থ্রাইস। এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো হচ্ছে মাল্টিপ্লিকেটিভ নাম্বার। তাহলে তিনটে আমরা নাম্বারকে বুঝে নিলাম, কার্ডিনাল, অর্ডিনাল, মাল্টিপ্লিকেটিভ। যদি বলি I have 6 houses, তাহলে আমাদের আছে কটা বাড়ি না 6টি বাড়ি। এখানে 6টা কি না 6টা হলো cardinal number. He has own first prize, সে প্রথম প্রাইজ জিতেছে। এই ফার্স্টটা কি হয়ে গেল না অর্ডিনাল নাম্বার। ফার্স্টটা এখানে কি ordinal number. I want a single single room, আমার একটা কি প্রয়োজন? সিঙ্গেল রুমের প্রয়োজন। সিঙ্গেলটা কি না মাল্টিপ্লিকেটিভ নাম্বার। একটা কথা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, যখনই এই তিনটে নাম্বার একটা সেন্টেন্সে ব্যবহার করা হবে তখন আপনাকে এই সূত্রটা মনে রাখতে হবে। সূত্রটা হলো নোট, সূত্রটা হলো OCM, অর্থাৎ ordinal cardinal multiplicative. The first five single rooms of this hotel are vacant. একটু মনোযোগ দিয়ে দেখুন। The first, first হয়ে গেলে কি অর্ডিনাল, ফাইভ, ফাইভটা হয়ে গেল cardinal, single multiplicative. The first five single rooms of this hotel, এই হোটেলের প্রথম যে পাঁচটা সিঙ্গেল রুম আছে প্রত্যেকটাই হচ্ছে ফাঁকা আছে, খালি আছে, আর ভ্যাকেন্ট আর অ্যাভেলেবেল। এখানে আমি কি করেছি? OCM use করেছি। বোঝার চেষ্টা করবেন, একটা নাউনের আগে একাধিক অ্যাডজেক্টিভ বসতে পারে, কিন্তু যখন তিনটে নাম্বারই বসবে, এটি কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। যখনই তিনটে নাম্বারকে আপনি বসাবেন তখন আপনাকে এই সূত্রটাকে খেয়াল করতে হবে। প্রথমে আপনাকে অর্ডিনাল দিতে হবে, তারপর কার্ডিনাল দিতে হবে, তারপর মাল্টিপ্লিকেটিভ দিতে হবে। একটা সিম্পল কথা, কিন্তু অবশ্যই এটাকে নোট করে রাখুন। এরপর আমরা আলোচনা করব ইনডিফিনাইট Numeral Adjective সম্পর্কে। ইনডিফিনাইট Numeral Adjective, দেখুন একটা ছোট্ট কনফিউশন কিন্তু ছাত্রদের মধ্যে হয়ে থাকে। একটা হলো অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি আর একটা হলো ইনডিফিনাইট Numeral Adjective. আমি এর আগের দিন পড়িয়েছিলাম adjective of quantity, adjective of quantity, QNTITY। এই দুটোর মধ্যে কনফিউশন হতে পারে, কারণ এর যে এক্সাম্পলগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দুটোতেই ব্যবহার করা হয়। যেমন ধরুন সাম, enough, all, এই যে শব্দগুলো আছে ইনডিফিনাইট Numeral Adjective, এগুলো নো, এটা ইনডিফিনাইট Numeral Adjective. আবার এইখানেও আমরা দেখেছি some, enough, no, all, এই অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি পড়াতে গিয়েও আমি বলেছিলাম যে এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি। তাহলে কি করে বুঝবেন? মনে রাখবেন ইনডিফিনাইট Numeral Adjective এর পর সব সময় কাউন্টেবল নাউন বসবে, কাউন্টেবল নাউন বসবে। আর অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটির পর সব সময় আনকাউন্টেবল নাউন বসে। ব্যতিক্রম থাকতে পারে, সেটা সব রুলসের ক্ষেত্রে ব্যতিক্রম থাকবে, কিন্তু যেটা জেনারেল একটা বোঝার চেষ্টা করবেন সেটা হলো কি না, যখন ইনডিফিনাইট Numeral Adjective করবেন আপনি তখন এরপর কাউন্টেবল নাউন বসবে। কারণ আমি Numeral Adjective পড়ানোর প্রথমেই বললাম যে এটি ব্যবহার করা হয় কাউন্টেবল নাউনের পূর্বে। তাহলে ইনডিফিনাইট Numeral Adjective Numeral অ্যাডজেক্টিভই। তাই আমি এখানে মনে রাখবেন যে এই সূত্রটা সবসময় খেয়াল রাখবেন যে যখনই আপনি এগুলো ব্যবহার করবেন, এই যে few, many, a lot of, sorry, a lot of, plenty of, এই যে শব্দগুলোর পর যেই নাউনটাই ব্যবহার করবেন সেটা যেন কাউন্টেবল নাউন হয়, আর এইগুলোর পর সবসময় আনকাউন্টেবল নাউন বসবে। তাহলে no student has arrived yet, তাহলে এখানে নো স্টুডেন্ট বললাম আমি, no student has arrived yet, এখনো পর্যন্ত কোনো ছাত্র পৌঁছায়নি। এখানে স্টুডেন্টটা যেহেতু কাউন্টেবল নাউন তাই এটি হয়ে গেল Numeral Adjective. কিন্তু যদি বলতাম no milk is available in this shop, এই দোকানে কোনো দুধ নেই, তাহলে মিল্কটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাই এখানে নোটা হয়ে গেল কি অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি। একটা সিম্পল ব্যাপার, ছাত্ররা কনফিউশন হয় বলে আমি এখানে কি করে দিলাম না পার্থক্যটা করে দিলাম। তাহলে ইনডিফিনাইট Numeral Adjective কি বললাম? Few, many, lot of, some, enough, all, এগুলো হচ্ছে কি ইনডিফিনাইট Numeral Adjective, কিন্তু এগুলোর পর কাউন্টেবল নাউন বসাতে হবে। যদি বলি there are some boys in the class. ক্লাসে কিছু ছেলে আছে। বয়েজটা কাউন্টেবল নাউন, সামটা তাই হয়ে গেল numeral adjective, indefinite numeral adjective. কতগুলো ছেলে আছে না কিছু, some. I want many books, আমার অনেকগুলো বইয়ের প্রয়োজন। তোমার কতগুলো বইয়ের প্রয়োজন? মেনি। তাহলে আমি how many দিয়ে প্রশ্ন করে উত্তরটা পাচ্ছি আমি, কিন্তু এটা ইনডিফিনাইট, ডিফিনাইট নয়, সেটাকে আমরা তাই বলছি আমরা ইনডিফিনাইট Numeral Adjective. আমরা Numeral Adjective যদি রিক্যাপ করি আমরা কি পেলাম, যে Numeral Adjective সবসময় নাউনের সংখ্যাকে রিপ্রেজেন্ট করে থাকে, এটি কাউন্টেবল নাউনের আগে বসে। How many এই প্রশ্নের উত্তর দিয়ে থাকে Numeral Adjective. Numeral অ্যাডজেক্টিভকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করতে পারি, এটা ডিফিনাইট Numeral Adjective আর indefinite numeral adjective. Definite numeral অ্যাডজেক্টিভকে আমরা তিনটে ভাগে ভাগ করলাম, কার্ডিনাল, অর্ডিনাল আর মাল্টিপ্লিকেটিভ। যখন আমরা এটা এর তিনটেকে ব্যবহার করব তখন OCM অর্ডারে ব্যবহার করব, এটুকু মাথায় রাখবেন। আর ইনডিফিনাইট Numeral অ্যাডজেক্টিভের সঙ্গে অ্যাডজেক্টিভ আর কোয়ান্টিটিকে যাতে গুলিয়ে না ফেলেন তার জন্য তার আমি পার্থক্যটা বললাম। আশা করছি যে ভিডিওটি পুরো সম্পূর্ণ আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.